আজকের আজকের আলোচনার বিষয় হচ্ছে মায়াজম। সমস্ত হোমিওপ্যাথি ছাত্রছাত্রী বা হোমিওপ্যাথি নিয়ে যারা নতুন পড়াশোনা করছেন তাদের মনে সব থেকে বড় যে কোশ্চেন বা সব থেকে বড় যে জটিলতা তৈরি হয় সেটি হচ্ছে মায়াজমকে নিয়ে। এই মায়াজম কি, কিভাবে মায়াজমকে চিনব, কিভাবে বুঝবো, কিভাবে রোগীর মধ্যে এই মায়াজমকে আমরা খুঁজে পাবো বা চিকিৎসা করতে গিয়ে এই মায়াজমকে কিভাবে আমরা কাজে লাগাবো, তো ইত্যাদি সমস্ত কিছু বিষয় আমরা এই এই ভিডিওর মধ্যে ডিটেলসে খুব সহজ সরল ভাষায় উদাহরণ সহযোগে আলোচনা করব, যাতে কারোর না বুঝতে অসুবিধা হয়। মায়াজম কি, এর শ্রেণীবিভাগ যেমন সোরা মায়াজম কি, সাইকোসিস মায়াজম কি, সিফিলিটিক মায়াজম কি, টিউবারকিউলার মায়াজম কি, তার কি লক্ষণ, কিভাবে আমরা শনাক্তকরণ করব, এর অ্যান্টিমায়াজমেটিক মেডিসিন কি আছে ইত্যাদি সমস্ত কিছু বিষয় নিয়ে খুব সহজ সরল ভাষায় আমরা আজকের এই ভিডিও আলোচনা করব। তাই যারা হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করছেন তারা সম্পূর্ণ শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন। তাহলে আজকের পর থেকে আর আপনাদের মনে এই কোশ্চেনটা থাকবে না মায়াজম কি, কারণ আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে না মায়াজমকে। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।
তো চলুন শুরু করা যাক। What is miasm? তো ভিডিওটি শুরু করার আগে আমি জানিয়ে রাখি, এই ভিডিওটি তৈরি করতে বিভিন্ন রকম গ্রন্থের পাশাপাশি বর্তমান টেকনোলজি এআই এর সহযোগিতা নেওয়া হয়েছে।
আজকের আজকের আলোচনার বিষয় হচ্ছে মায়াজম। সমস্ত হোমিওপ্যাথি ছাত্রছাত্রী বা হোমিওপ্যাথি নিয়ে যারা নতুন পড়াশোনা করছেন তাদের মনে সব থেকে বড় যে কোশ্চেন বা সব থেকে বড় যে জটিলতা তৈরি হয় সেটি হচ্ছে মায়াজমকে নিয়ে। এই মায়াজম কি, কিভাবে মায়াজমকে চিনব, কিভাবে বুঝবো, কিভাবে রোগীর মধ্যে এই মায়াজমকে আমরা খুঁজে পাবো বা চিকিৎসা করতে গিয়ে এই মায়াজমকে কিভাবে আমরা কাজে লাগাবো, তো ইত্যাদি সমস্ত কিছু বিষয় আমরা এই এই ভিডিওর মধ্যে ডিটেলসে খুব সহজ সরল ভাষায় উদাহরণ সহযোগে আলোচনা করব, যাতে কারোর না বুঝতে অসুবিধা হয়। মায়াজম কি, এর শ্রেণীবিভাগ যেমন সোরা মায়াজম কি, সাইকোসিস মায়াজম কি, সিফিলিটিক মায়াজম কি, টিউবারকিউলার মায়াজম কি, তার কি লক্ষণ, কিভাবে আমরা শনাক্তকরণ করব, এর অ্যান্টিমায়াজমেটিক মেডিসিন কি আছে ইত্যাদি সমস্ত কিছু বিষয় নিয়ে খুব সহজ সরল ভাষায় আমরা আজকের এই ভিডিও আলোচনা করব। তাই যারা হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করছেন তারা সম্পূর্ণ শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন। তাহলে আজকের পর থেকে আর আপনাদের মনে এই কোশ্চেনটা থাকবে না মায়াজম কি, কারণ আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে না মায়াজমকে। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।
প্রশ্ন, মায়াজম বলতে কি বোঝায়? মায়াজম কত প্রকার ও কি কি? কোন কোন মায়াজমের কি কি লক্ষণ ও স্বভাব প্রকাশ পায়? অ্যান্টিমায়াজমেটিক মেডিসিন কি? ইত্যাদি সমস্ত বিষয় সংক্ষেপে সহজ ভাষায় উদাহরণ সহকারে আলোচনা করা হয়েছে। হোমিওপ্যাথি চিকিৎসায় মায়াজম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা। এটি মূলত রোগের মূল কারণ বা বংশগত প্রবণতাকে বোঝায়, যা শরীরের গভীর স্তরে বিদ্যমান থাকে এবং দীর্ঘদিন বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগের জন্ম দেয়। হোমিওপ্যাথির জনক ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান বিশ্বাস করতেন যে সব রোগের পিছনে কেবল বাহ্যিক কারণই দায়ী নয়, বরং ধরনের অন্তর্নিহিত দুর্বলতা বা মায়াজম থাকে, যা বংশ পরস্পরে প্রবাহিত হয়। সহজভাবে বলতে গেলে মায়াজম হলো একটি অন্তর্নিহিত ত্রুটি যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে এবং দীর্ঘস্থায়ী রোগের পুনরাবৃত্তি ঘটায়। হ্যানিম্যান মায়াজমকে তিনটি প্রধান ভাগে ভাগ করেছেন। নাম্বার ওয়ান, শরিক মায়াজম। এটি হলো সবচেয়ে প্রাচীন এবং প্রাথমিক মায়াজম। হ্যানিম্যানের মতে মানব জাতির প্রায় সব দীর্ঘস্থায়ী রোগের মূল এই শরিক মায়াজম বিদ্যমান।
এর লক্ষণগুলো সাধারণত চুলকানি, চর্মরোগ এবং বিভিন্ন ধরনের কার্যগত দুর্বলতার সাথে সম্পর্কিত। এই মায়াজমের কারণে মানসিক অস্থিরতা, উদ্বেগ, বিষণ্ণতা এবং বিভিন্ন শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। Number two, sycosis miasm. Sycosis miasm, এই মায়াজমটি সাধারণত যৌন রোগ যেমন গনোরিয়ার ভুল চিকিৎসার ফলস্বরূপ দেখা দেয়। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত বৃদ্ধি যেমন আঁচিল, টিউমার, গ্রন্থি ফুলে যাওয়া এবং শরীরের বিভিন্ন স্থানে জলীয় পদার্থ জমে যাওয়া। মানসিক স্তরে এই মায়াজমটি গোপনীয়তা, সন্দেহ প্রবণতা এবং বিভিন্ন ধরনের মানসিক ব্লক তৈরি করতে পারে। Number three, syphilitic miasm. Syphilis, এই মায়াজমটি সাধারণত সিফিলিস নামক যৌন রোগ থেকে বা যৌন রোগের ফলস্বরূপ দেখা যায়। এর প্রধান বৈশিষ্ট্য হল ধ্বংসাত্মকতা। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে টিস্যু বা অঙ্গের ক্ষয়, আলসার, হাড়ের সমস্যা, মানসিক রোগের তীব্র রূপ যেমন ধ্বংসাত্মক চিন্তা, স্মৃতিশক্তির হ্রাস। হোমিওপ্যাথি চিকিৎসায় একজন চিকিৎসক কেবল রোগীর বর্তমান লক্ষণগুলো দেখে চিকিৎসা করে না, বরং তার অন্তর্নিহিত মায়াজমকেও বিবেচনায় আনেন। সঠিক ওষুধ নির্বাচন করার জন্য রোগীর পারিবারিক ইতিহাস এবং তার জীবনের বিভিন্ন পর্যায়ে ঘটে যাওয়া রোগের ধরন বিশ্লেষণ করা হয়। এর মূল লক্ষণ হল কেবল বর্তমান রোগ সারিয়ে তোলা নয়, বরং রোগীর মায়াজমকে দূর করে তাকে দীর্ঘমেয়াদী সুস্থতা প্রদান করা। সহজ করে বললে হোমিওপ্যাথিতে মায়াজম হলো এক ধরনের রোগের মূল ধারা বা রোগের ভিতরের প্রবণতা, যেটা অনেক সময় জন্মগত বা দীর্ঘদিন ধরে শরীরে থেকে যায় এবং নানা রোগের আকারে প্রকাশ পায়। উদাহরণ সহকারে বললে, আপনার শরীরে একটা বীজ আছে যা ঠিকমতো যত্ন না নিলে বিভিন্ন গাছ মানে রোগের রোগ হয়ে জন্ম নেবে। এই বীজগুলি হলো মায়াজম। মায়াজমের প্রধান কাজ শরীরের রোগ প্রবণতা তৈরি করে। এক রোগ সেরে গেলে আর এক রোগ হওয়ার মাটি তৈরি করে, অনেক রোগকে দীর্ঘস্থায়ী করে তোলে।
হ্যানিম্যান সাহেব হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা অনুযায়ী প্রধান তিনটি মায়াজম সোরা সোরা মায়াজমের প্রভাবে যে রোগগুলো হয় তার মধ্যে শুকিয়ে যাওয়া, দুর্বলতা, রুক্ষ এবং রোগের প্রবণতা বেশি দেখা যায়। সাইকোসিস মায়াজমের প্রভাবে যে রোগগুলো হয় সেগুলির মধ্যে ফুলে যাওয়া, অতিরিক্ত বৃদ্ধি, জমাট বাঁধা রোগের প্রবণতা বেশি দেখা যায়। সিফিলিস মায়াজমের প্রভাবে ক্ষয়, ধ্বংসাত্মক বিকৃতি ধরনের রোগের প্রবণতা বেশি দেখা যায়। এই তিন মায়াজম কিভাবে জন্মায়, কিভাবে চিনবেন এবং কিভাবে চিকিৎসা হয় সব মিলিয়ে সুন্দর গল্পের মতন ব্যাখ্যা দিচ্ছি, যাতে একবারই মনে থাকবে। তাহলে শুনুন মায়াজমের গল্প। এটাকে এমনভাবে বলছি যাতে আপনি একবার পড়লে ভুলবেন না। শুরু, রোগের বীজ। ভাবুন ভাবুন মানুষের শরীর একটা সুন্দর বাগান। এই বাগানে তিন ধরনের অদৃশ্য বীজ ঢুকতে পারে, যেগুলো আস্তে আস্তে রোগ জন্ম দেয়। এই বীজগুলি হলো মায়াজম। প্রথমে সোরার মায়াজমের কথা বলি। সোরা, শুকনো বাগানের গল্প। একদিন এক রোগ এক রোগ বীজ ঢুকে পড়ল, নাম সোরা। এই বীজ বাগানের মাটি শুকিয়ে দিল, পাতা খসখসে করলো, ডালগুলো দুর্বল হয়ে গেল। শরীরের রূপ শুকনো ত্বক, খোসা ওঠে, চুলকানি ও হজমের সমস্যা। হজম ঠিকমতো না হলেই শরীর শুকিয়ে যাবে, দুর্বল হবে। তেমন গাছগুলোও খেতে না পেলে তার পাতা শুকিয়ে যাবে, গাছ দুর্বল হয়ে যাবে। মানুষের রূপে রূপ সবসময় দুর্বলতা, গরমে অস্বস্তি, সহজে ক্লান্তি ইত্যাদি। উদাহরণ ওষুধ সোরা মায়াজমের যে অ্যান্টি মায়াজমেটিক ওষুধ সেগুলির মধ্যে হচ্ছে সালফার, সোরাইনাম, ক্যালকেরিয়া কার্ব অন্যতম। এবার সাইকোসিস মায়াজমে আসি। সাইকোসিস মায়াজম হচ্ছে ফুলে ওঠা ট্যাঙ্কের গল্প। মানে সাইকোসিস মায়াজমের প্রভাবে যে রোগগুলো হয় তাতে রোগী বৃদ্ধি বা ফুলে ওঠে, এই ধরনের প্রভাব দেখা যায়। যেমন অন্য এক রোগ বীজের নাম সাইকোসিস। একটা বাগানের এক কোণে পানি জমিয়ে রাখলে ফলে আগাছা অতিরিক্ত বড় বড় হয়ে যায়, শ্যাওলা জমে। শরীরের রূপে গাঁটে ফুলে যায়, আঁচলি, পুরু স্রাব, চুল পড়ে ইত্যাদি সমস্যা তৈরি হয়।
বাগানে যেমন অতিরিক্ত অবাঞ্ছিত অপ্রয়োজনীয় গাছ বার হয়, শরীরের মধ্যেও সাইকোসিস মায়াজমের প্রভাবে অতিরিক্ত কোষের বৃদ্ধি হয়। যেমন আঁচলি হতে পারে, টিউমার বা সিস্ট হতে পারে, কিলয়েড হতে পারে, শরীর ফুলে যায়, শরীরের অতিরিক্ত ফ্যাট চলে আসে, হাড়ের বৃদ্ধি হয়, তো ইত্যাদি বিভিন্ন রকম বৃদ্ধি ফুলে যাওয়ার সমস্যা হয়। মনের রোগ, শরীরের কিছু যেন জমে আছে বা ভারী লাগা। রুগীর সাইকোসিস মায়াজমের রুগীরা সবসময় ফিল করে যে শরীরের মধ্যে যেন কিছু একটা জমে আছে বা শরীর ভারী হয়ে আছে। সাইকোসিস মায়াজমের ওষুধ অ্যান্টিমায়াজমেটিক মেডিসিন থুজা, মেডোরিনাম এবং নেট্টাম সালফ হচ্ছে কিং অফ অ্যান্টি সাইকোসিস। এবার আমরা আসি সিফিলিটিক মায়াজমে। সিফিলিস ভাঙাচোরা বাড়ির গল্প, মানে কোনো বাড়ি অনেক পুরাতন হয়ে গেছে, ভাঙাচোরা অবস্থায় হয়ে আছে, ঠিক যেমন কন্ডিশন সিফিলিস মায়াজমের রোগীদের মধ্যেও তেমনই কন্ডিশন, একদিক দিয়ে গড়ে আর একদিক দিয়ে ভাঙে। তৃতীয় বীজ হচ্ছে সিফিলিস সবচেয়ে ক্ষতিকর। এটা বাগানের ডালপালা কেটে দেয়, মাটিতে গর্ত করে দেয়, বাড়ির দেওয়ালে ফাটল ধরায়। শরীরের রূপে হাড় বাঁকা, আলসার, শরীরের বিভিন্ন স্থানে আলসার হবার প্রবণতা, নাক বা হাড় বিকৃতি, রাত্রিরে এদের ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পায়। মনের রূপ ধ্বংস বা ক্ষয়ের অনুভূতি। সবসময় সিফিলিটিক মায়াজম হচ্ছে ধ্বংসাত্মক প্রবণ, যাই রোগ হোক সেটা ধ্বংস বা ক্ষয় হবে। যেমন বিভিন্ন ধরনের আলসার, বিভিন্ন ধরনের আলসার যেখানে পুঁজ হয়, ক্ষত তৈরি হয়, এগুলো সমস্ত কিছু সিফিলিটিক মায়াজমের অন্তর্গত। উদাহরণস্বরূপ anti miasmatic medicine, king of antisyphilitic medicine, Merc sol, Syphilinum, Aurum met ইত্যাদি। এবার আমরা আসি টিউবারকিউলার মায়াজমে। টিউবারকিউলোসিস মায়াজম কি? হোমিওপ্যাথিতে এটা একটা মিক্সড বা মিশ্র মায়াজম, মানে এটা একদম আলাদা, কোনো মূল মায়াজম নয়, বরং সোরা আর সিফিলিস এই দুই মায়াজমের স্বভাব। সোরা থেকে এসেছে শুকনো দুর্বলতা ও ধীরে ধীরে রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা, আর সিফিলিস থেকে এসেছে ক্ষয়, ধ্বংস ও শরীর গঠন নষ্ট হওয়ার প্রবণতা। এই দুইয়ের মিশ্রণে জন্ম নেয় টিউবারকিউলোসিস ধাঁচের রোগ প্রবণতা।
গল্পে বুঝুন। ভাবুন একটা পুরনো কাঠের বাড়ি, সোরার অংশ কাঠ শুকিয়ে গেছে, রং উঠে গেছে। সিফিলিসের অংশ ভিতরে কাঠে পোকা লেগে গেছে, গুঁড়ো হয়ে যাচ্ছে, খুঁটি ভেঙে পড়েছে। ফলে বাড়িটি দেখতে ঠিক আছে মনে হলেও ভিতর থেকে ক্ষয়ে যাচ্ছে। এটাই টিউবারকিউলোসিস মায়াজমের গল্প। সাধারণ বৈশিষ্ট্য: রোগ দ্রুত ক্ষয় করে দেয়, হাড়, ফুসফুস, শরীরের ওজন। টিউবারকিউলিস মায়াজমের প্রভাবে আমরা সকলেই জানি এটি টিবির মতন রোগ তৈরি হয়, যেখানে লাংসে এফেক্ট করলে লাংস টিবি, যেটা ফুসফুস ক্ষয় হয়, শুকিয়ে যায়, এবং হাড়ে এফেক্ট করলে বোন টিবি, যেটা হাড়কে ক্ষইয়ে দেয়, শুকিয়ে দেয়। তো টিউবারকুলিস মায়াজমের প্রভাবে যে রোগগুলি হয় সেগুলি ক্ষয়ে যায় এবং শুকিয়ে যায়, মানে নষ্ট করে দেয়, সেই জায়গাটা, শরীরের সেই অর্গানটা নষ্ট করে দেয়। তবে একবার সেরে গেলে আবার ফিরে আসতে পারে। এই টিউবারকুলিস মায়াজমের রোগগুলো কিন্তু সম্পূর্ণ ইনকিউরেবল নয়, এগুলি বারবার হবার প্রবণতা থাকে। দীর্ঘস্থায়ী জ্বর, ঘাম, দুর্বলতা, ঠান্ডা গরমে সংবেদনশীলতা, ক্ষুধা কমে যাওয়া, দ্রুত ওজন কমা, শিশুদের ক্ষেত্রে বারবার সর্দি কাশি হওয়া, লম্বা গঠন কিন্তু দুর্বল ইত্যাদি লক্ষণগুলো টিউবারকিউলিস মায়াজমের চারিত্রিক বৈশিষ্ট্য। উদাহরণস্বরূপ টিউবারকিউলার মায়াজমের অ্যান্টিমায়াজমেটিক মেডিসিন কি কি আছে আমরা দেখে নেব। তো টিউবারকিউলার মায়াজমের রোগ প্রবণতা কমাতে ফসফরাস, দুর্বলতা, ফুসফুসের সমস্যা এবং রক্তক্ষরণ ইত্যাদি লক্ষণগুলো থাকলে ব্যবহার করতে পারি। ক্যালকেরিয়া ফস, হাড়ের দুর্বলতা, বাচ্চাদের বৃদ্ধি ইত্যাদি সমস্যা। আয়োডিনাম, ওজন দ্রুত কমে যাওয়া, ক্ষুধা বেশি কিন্তু দুর্বলতা ইত্যাদি সমস্যায় আমরা ব্যবহার করতে পারি। এছাড়া কিং অফ টিউবারকুলোসিস টিউবারকিউলিনাম এবং ব্যাসিলিনাম, যাদের মধ্যে বা যাদের ফ্যামিলিতে টিবি রোগে আক্রান্ত হবার প্রবণতা ছিল তাদের জন্য এই ওষুধগুলি ব্যবহার করা হয়। এবং এছাড়া যারা দীর্ঘদিন ধরে প্রচণ্ড সর্দি কাশিতে ভুগছেন এবং টিবি হবার উপক্রম, তাদের ক্ষেত্রেও এই মেডিসিনগুলি ব্যবহার করা যায়।
মনে রাখুন, টিউবারকিউলিস মায়াজম মানেই এই নয় যে রোগী অবশ্যই টিবি রোগে ভুগেছে, বরং তার শরীরে ক্ষয়, দুর্বলতা ও দ্রুত অবনতির প্রবণতা আছে। হোমিওপ্যাথিতে এটা চিহ্ন করে চিকিৎসা করলে রোগের পুনরাবৃত্তি ও ক্ষয় কমানোর যায়। গল্পের শিক্ষা। এবার আমরা দেখে নেব যে এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম। মায়াজম মানে শুধুই একবার রোগ নয়, বরং একটা রোগের প্রবণতা যা আপনার শরীরে ঢুকে গেলে বারবার রোগের আকারে বার হয়। হোমিওপ্যাথি চিকিৎসা শুধু রোগের লক্ষণ দেখে নয়, বরং মায়াজম চিহ্নিত করে ওষুধ দেয়, যাতে মূল সমস্যাটা সারানো যায় এবং সেটা সম্পূর্ণ স্থায়ী ও দীর্ঘই দীর্ঘস্থায়ী যাতে এবং সেটা সম্পূর্ণ স্থায়ী এবং দীর্ঘস্থায়ী এবং যাতে সেটা সম্পূর্ণ সারে এবং দীর্ঘস্থায়ী সুস্থতা অবলম্বন করে। তো এই হলো মায়াজমের সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় বিবরণ। আশা করি আপনাদের সকলের উপকৃত হয়েছে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি তবুও যদি কারো কোনো জায়গায় বা কোনো অংশে সংশয় থাকে, আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি নিশ্চয়ই আপনাদের সেই সংশয়টা কাটিয়ে তুলব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীর নিজের শরীরের প্রতি এবং পরিবারের প্রতি খেয়াল রাখুন। আর এই ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।